বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির অগস্ট মাসটা কীরকম হতে চলেছে 2024 মেষ রাশি। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। মেষ রাশি 2024 অগস্ট মাস, এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, ফার্স্ট হাউসে বিরাজ করছে। আর এই রাশির জাতক জাতিকাদের প্রথমে স্বাস্থ্য নিয়ে বলি, মোটামুটি ভালোভাবেই যাবে, তবে একটু কাজ করলে আপনাদের মধ্যে একটু হাঁপিয়ে যাবে, মনে হবে অনেক কাজ করছেন, তবে বড় কিছু সেভাবে করার নেই। একটু আপনাদের হাঁটাচলা, ব্যায়াম, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকেও খেয়াল রাখতে হবে, তবে সেভাবে বড়সড় হবার কিছু যোগ এখানে দেখা যাচ্ছে না। 16ই অগস্টের পর থেকে অনেকটাই স্বাস্থ্যের দিকেও উন্নতি হয়ে যাবে। এবার শিক্ষার্থীদের জন্য বলি, শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো সময়, মানে যে শিক্ষার্থীদের জন্য বলি সময়টা অত্যন্ত ভালো যাবে, তবে 16ই অগস্টের পর থেকে আরও বেশি ভালো যাবে। যেসব যারা পরীক্ষা দিয়েছেন তারা ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবেন, বা সম্পর্কের দিকটাও মোটামুটি ভালো যাবে, নতুন সম্পর্কের যোগ আছে। তবে প্রথমটা একটু টানাপোড়েনের মধ্যে গেলেও 16 তারিখের পর থেকে মোটামুটি খুব ভালো যাবে বলে আশা করা যাচ্ছে। রবি, মঙ্গল ও বৃহস্পতি একসাথে থাকার জন্য মাসের শেষের দিকে গিয়ে অনেকটাই সাফল্য পাবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। তবে অর্থের দিকটাও মজবুত থাকবে, অর্থ নানান জায়গা থেকে আসতে থাকবে। কর্মক্ষেত্রেও নতুন চুক্তি বা বাড়ির ক্ষেত্রে যদি কোনো এগ্রিমেন্ট করতে যান তো এই সময়টা অত্যন্ত শুভ বলে মানা যায়। নতুন ফ্ল্যাট বা বাড়ির যোগ এই সময়টা যোগ আছে। অর্থের দিকে সেভাবে কোনো সমস্যা হবে না। নানা জায়গা থেকে অর্থ আটকে থাকা বা কাউকে যদি ঋণ দিয়ে থাকেন তাহলে এই সময় সেই সব টাকা আপনাদের ফেরত পাওয়ার একটা যোগ আছে। এই রবি, মঙ্গল ও বৃহস্পতির একসাথে থাকায় এই ফলগুলো আপনারা পাবেন, মানে মেষ রাশির জাতক জাতিকারা। তবে আপনাদের পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে, এদের পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে, আর অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাকই যায়। এই রাশির জাতক জাতিকারা যদি হনুমান চালিসা পাঠ করেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।